Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও বাছাই করা জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি Wbp মেন্স পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এর জন্য তোমরা সকলেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে। ওকে, তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, কোন ধাতুর আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে? সঠিক উত্তর অপশন ডি লৌহ। প্রশ্ন দেখো দুই নাম্বার, আয়নায় প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন সি সেলুলোজ। আয়নায় প্রলেপ দিতে সেলুলোজ ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো তিন নাম্বার, ভারতের ইতিহাসে কে কুনিং নামে পরিচিত? ভারতের ইতিহাসে কে কুনিং নামে পরিচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি অজাতশত্রু। অজাতশত্রু কুনিং নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো চার নাম্বার, লিংসিলা ও ইউলিলা গিরিপথ কোন দুটি স্থানের মধ্যে সংযোগ রক্ষা করেছে? সঠিক উত্তর অপশন এ ভুটান ও তিব্বতের মধ্যে। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নাম্বার, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন নদীর বদ্বীপকে? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন নদীর বদ্বীপকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি কাবেরী নদীর বদ্বীপকে। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কাবেরী নদীর বদ্বীপকে। নেক্সট প্রশ্ন দেখো ছয় নম্বর, যানবাহন থেকে নির্গত ধাতব পদার্থ কোনটি? যানবাহন থেকে নির্গত ধাতব পদার্থ কোনটি? সঠিক উত্তর অপশন বি সীসা। যানবাহন থেকে নির্গত ধাতব পদার্থ হল সীসা। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর, বিশ্ব ঐতিহ্য সংরক্ষণ দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? বিশ্ব ঐতিহ্য সংরক্ষণ দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি আঠারোই এপ্রিল। আঠারোই এপ্রিল বিশ্ব ঐতিহ্য সংরক্ষণ দিবস হিসেবে পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বর, পরিবেশ সুরক্ষা আইন কবে চালু হয়? পরিবেশ সুরক্ষা আইন কবে চালু হয়? সঠিক উত্তর অপশন সি উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সালে পরিবেশ সুরক্ষা আইন চালু হয়। নেক্সট প্রশ্ন দেখো নয় নম্বর, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ কৃষ্ণা নদীর। তুঙ্গভদ্রা কৃষ্ণা নদীর উপনদী। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর, উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি জম্মু ও কাশ্মীরে। উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর, ভারতের কোন রাজ্য জাফরান উৎপন্ন করে? ভারতের কোন রাজ্য জাফরান উৎপন্ন করে? সঠিক উত্তর অপশন সি জম্মু ও কাশ্মীর।
নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর, কোন জাতীয় নেতা লোকমান্য নামে বিখ্যাত ছিলেন? কোন জাতীয় নেতা লোকমান্য নামে বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর অপশন এ বাল গঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর, তরাইনের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়? তরাইনের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি এগারোশো একানব্বই সালে। এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয়। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দো নম্বর, কোন শহরকে ভারতের রোম বলা হয়? কোন শহরকে ভারতের রোম বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি দিল্লিকে। দিল্লিকে ভারতের রোম বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর, ভারতের প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? সঠিক উত্তর অপশন বি আঠারোশো পঞ্চাশ সালে। আঠারোশো পঞ্চাশ সালে ভারতের প্রথম চটকল স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর, মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? সঠিক উত্তর অপশন এ ইনকাস। মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম ইনকাস। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর, সর্বজনীন রক্তদাতা বলা হয় রক্তের কোন গ্রুপকে? সর্বজনীন রক্তদাতা বলা হয় রক্তের কোন গ্রুপকে? সঠিক উত্তর অপশন ডি ও গ্রুপকে। ও গ্রুপকে সর্বজনীন রক্তদাতা বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো আঠারো নম্বর, মানব শরীরে কোন মৌলটি সবচেয়ে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর অপশন বি অক্সিজেন। মানব শরীরে অক্সিজেন মৌলটি সবচেয়ে বেশি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো উনিশ নম্বর, ভারতের অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি রাষ্ট্রপতির দ্বারা। ভারতের অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টের বাজেট পেশ করতে হয়? ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টে বাজেট পেশ করতে হয়? সঠিক উত্তর অপশন সি একশো বারো নং ধারা অনুসারে। একশো বারো নং ধারা অনুসারে পার্লামেন্টে বাজেট পেশ করতে হয়। নেক্সট প্রশ্ন দেখো একুশ নম্বর, অর্থ কমিশন কার কাছে তার সুপারিশ পেশ করেন? অর্থ কমিশন কার কাছে তার সুপারিশ পেশ করেন? সঠিক উত্তর অপশন এ রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির কাছে অর্থ কমিশন তার সুপারিশ পেশ করেন। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর, আবুল ফজলের আইনে আকবরী কোন ভাষায় রচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আবুল ফজলের আইনে আকবরী কোন ভাষায় রচিত? সঠিক উত্তর অপশন বি ফার্সি ভাষায়। আবুল ফজলের আইনে আকবরী ফার্সি ভাষায় রচিত। নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর, মানুষের দেহের পিত্তরস কোন খাদ্য পরিপাকে সাহায্য করে? সঠিক উত্তর অপশন সি ফ্যাট খাদ্যে। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর, পৃথিবীতে দিনরাত্রি সমান হয় কোন তারিখে? পৃথিবীতে দিনরাত্রি সমান হয় কোন তারিখে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন ডি তেইশে সেপ্টেম্বর। পৃথিবীতে দিনরাত্রি সমান হয় তেইশে সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন দেখো পঁচিশ নম্বর, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ ফতিমা বিবি। ফতিমা বিবি সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর, মথুরা তৈল শোধনাগারটি কোন রাজ্যে অবস্থিত? মথুরা তৈল শোধনাগারটি কোন রাজ্যে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি উত্তরপ্রদেশে। মথুরা তৈল শোধনাগারটি উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো সাতাশ নম্বর, কিসের উপস্থিতিতে দেহের ভেতর রক্ত জমাট বাঁধে না? কিসের উপস্থিতিতে দেহের ভেতর রক্ত জমাট বাঁধে না? সঠিক উত্তর অপশন এ হেপারিনের উপস্থিতিতে। হেপারিনের উপস্থিতিতে দেহের ভেতর রক্ত জমাট বাঁধে না। নেক্সট প্রশ্ন দেখো আঠাশ নাম্বার, ক্যারেট কিসের একক? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ক্যারেট কিসের একক? সঠিক উত্তর অপশন বি ভরের একক। ক্যারেট ভরের একক। নেক্সট প্রশ্ন দেখো উনত্রিশ নাম্বার, রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? রাজ্যের রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ হাইকোর্টের প্রধান বিচারপতি। হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান। আজকের শেষ কোশ্চেন, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে? ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে? সঠিক উত্তর option C Jawaharlal Nehru. Discovery of India বইটির লেখক জওহরলাল নেহরু।